মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আরে দুঃখে ভরা কপালের তোর মোর সোনার চাঁদ। এটা কবি বলছে, আর আমি এই জায়গাতে সেটিং করেছি। আরে দো জাহানের বাদশা তুমি ওগো মোহাম্মদ। কেন যে নবী আমার দো জাহানের বাদশা। আরে এতদিন শোনাচ্ছে কি বাপ বেটাকে দেয়, দেখছেন বেটাও বাপকে দিয়েছে, সুবহানাল্লাহ। দুঃখের বিষয় হলো যে গজলটা আমার মুখস্থ নাই গো। তো যাই হোক, আপনারা চিন্তা করবেন না, ইনশাআল্লাহ তাআলা আমি সবই রেডি করে রেখেছি। ও মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আরে দো জাহানের বাদশা তুমি ওগো মোহাম্মদ, দো জাহানের বাদশা তুমি ওগো মোহাম্মদ। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। বলুন না সুবহানাল্লাহ। না হুজুরকে টাকা পয়সা দিয়েছেন বলে ওর দিকে তাকিয়ে আছেন। এই মঙ্গল একবার নারা লাগা তোরে বাপ, উঠি লাগা, উঠি লাগা। দেখেন বাপের অফাদার বেটা নারা লাগাতে বলেছে তো একবার লাগিয়েছে, এটাই হচ্ছে অফাদার বেটা। ও মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আরে দো জাহানের বাদশা তুমি ও গো মোহাম্মদ, দো জাহানের বাদশা তুমি ও গো মোহাম্মদ। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। বলুন সুবহানাল্লাহ। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আব্বা যে তার নাই, ও আব্বা যে তার নাই, মাথায় কে বোলাবে হাত? আরে দুঃখে ভরা কপালের তোর মোর সোনার চাঁদ, দো জাহানের বাদশা তুমি ও গো মোহাম্মদ, দো জাহানের বাদশা তুমি ও গো মোহাম্মদ, দো জাহানের বাদশা তুমি ও গো মোহাম্মদ। বাবজি ভাইরা।